বন্ধুরা, আমি ডালমুট ভাজা করব। ছোলার ডাল দুশো মতো রাত্রে ভিজিয়ে রেখেছি, ফুলে ফুলে মোটা হয়ে গেছে। এখন এটা জল ঝরাতে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ভাজবো ওটাকে তেলে। মুট ভাজা তৈরি করবো। এখন ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, জল ঝরিয়ে রেখেছি, ঝরানো হয়ে গেছে। এখন এটা লবণ পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে রাখবো, মেখে আর লেবুর রস লাগবে, মেখে এখন আমি তেলে ভাজবো। যে তেলই হোক, ঘি দিয়ে ভাজা যায়। হুম ডালগুলো এখন ভেজে নেব। কড়াতে তেল দিয়েছি, ঘরে নিজেদের ভাঙানো সর্ষের তেল ছিল তাই দিয়েছি। এটা সাদা তেল দিয়ে করা যায়, ঘি দিয়ে করা যায়। এখন আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, এগুলো ভেজেছি। আর এই কটা আছে, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে লেবুর রস করে নিচ্ছি, ঠান্ডা হোক ততক্ষণ। আর লঙ্কার গুঁড়ো লেবুর রস দিয়ে মেখে দেখাবো। বন্ধুরা, আমার ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যদি কেউ একটু টক বেশি খায় দিয়ে দিতে পারে। আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দেওয়া যাবে, এই লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে। খেতে খুবই অসাধারণ টেস্টি, খুব মুখরোচক টেস্টি খাবার এটা। আপনারা কিনে খান পয়সা দিয়ে, এইভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখবেন কম খরচে সুন্দর খাবার, বাচ্চাদের খাবার, বড়দের খাবার। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইকের মাধ্যমে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এটা তৈরি হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু।
আমি আসো।